কপালে ঠেকিয়ে দাও ভাত মাখো।
এ আমার Tiyas চুল কাটছে, সেলুনে কি করে বসে আছে?
হুম, সুন্দর কেটে দেবে।
ও বাবা, কি সুন্দর করে কেটে দিচ্ছে।
হুম, নিচে করো তো তুমি, আর একটুখানি নিচে করো তো।
আরো নিচু হও, নিচু হও, হ্যাঁটাও।
হ্যাঁ, থাকো, এরকম থাকো। হ্যাঁ,
হুম, আরে হ্যাঁট হয়ে থাকো। হাত দিয়ে না, তুমি হাত দিয়ে না, আমি আমি দিচ্ছি কেটে।
না না, তুমি এরকম থাকো, এরকম থাকো, আমি আর কাটবো না, তুমি এরকম থাকো তো।
কাটবে না, কাটবে না মামা, কাটবে না।
তুমি মাথা সোজা করে রাখো, মাথা সোজা করে রাখো। হ্যাঁ, মাথা এরকম সোজা করে রাখো।
এরম করে থাকো, এরম করে থাকো।
হ্যাঁ, এই মাথা সোজা রাখো।
এই তো।
এই মা দিকে দেখো, মা কি করে দেখো তো, ভিডিও করে কিনা। মা ভিডিও করছে, তোমার তোমার ছবি তুলছে,
ওই আয়নায় দেখো, আয়নায় কে এটা?
তোমার ফটো তুলছে। তাহলে ভালো করে কারণ নড়াচড়া করলে ভালো হবে না, নড়াচড়া করলে ফটো ভালো হবে না, কিন্তু ফটো খারাপ হবে।
নড়ে না কিন্তু, নড়ে না, নড়ে নড়লে কিন্তু রক্ত বের হয়ে যাবে তো, বুঝছো? নড়লে রক্ত বের হয়ে যাবে বাবা।
হুম, দেখি বিদেশ টাকা তোমার হাতে নাকি?
না, বিরাজ পাইনি।
Tiyas,
ওই তো, ওই তো, হ্যাঁ ঝেড়ে দিয়েছে।
দেখি আমি ঝেড়ে দিই, দেখি। হ্যাঁ, নিচে করো, ঘাড় নিচে করো।
ঘাড় নিচু করো, ঘাড় নিচু করো।
নাও, আমি ঝেড়ে দিলাম। হ্যাঁ, এবার এবার নড়বো না, ঠিক আছে? হুম,
এই সুন্দর লাগবে।
এবার একটু নিচে করো।
মাথা নিচু করো, মাথা নিচু করো। দেখো মাথা নিচু করতে বলছে আর মাথা নিচু করছে। আয়নায় দেখাচ্ছি তিয়াসকে।
হুম, দেখি, এই তো দাড়ি, এবার দাড়ি দেখি, দাড়ি নড়বো না। হ্যাঁ, তুমি একটু দাড়ি কাটবা একটু না? আচ্ছা, নড়বো না। এই তো, এই তো হয়ে গেল। দেখি এবার এই পাশটা। হ্যাঁ, দেখি না, নড়বো নড়বো না, নড়বো না, নড়বো না,
এ কি সুন্দর।
ওটা নিচে নেমে দাও।
নড়বো না, নড়বো না। এই তো,
নড়বে না, নড়বে না, নড়বে না।
দেখি দেখি, একটু একটু এই দেখো, এই দেখো তোমার চুল দেখো, কি বড় বড় চুল। এটা কার চুল? তোমার চুল? আচ্ছা ঠিক আছে, দেখি এবার, এবার দাড়ি, এবার দেখি। কাপড় মুখে না, কাপড় মুখে না,
কাপড়টা মুখে দিয়ে না, চুল যাবে গালে।
না। হুম, এবার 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 দাড়ি কিন্তু নড়বো না।
মুখ বন্ধ করে থাকো,
হ্যাঁ, এবার দাড়ি কাটতে হবে। এই নড়বো না, নড়বো না, নড়বো না, নড়লে দাড়ি কেটে যাবে। এই কাপড় মুখে না, কাপড় মুখে না, কাপড় মুখে না, না কাপড় মুখে।
নড়ে না, নড়ে না।
এই এই ভালো লাগছে,
কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে।
ভালো লাগছে।
মুখ বন্ধ করো, মুখটা বন্ধ করে থাকো, হা করে না।
গাল বন্ধ করো।
হ্যাঁ, এবার মাথা ছেড়ে দিই। হ্যাঁ, এবার নড়া যাবে না কিন্তু। হ্যাঁ, এবার নিচে করো, এবার তোমার চুল পড়বে, দেখো তোমার চুল পড়বে, দিকে তাকাও। হ্যাঁ, এরকম থাকো, ধরো মাথা।
মাথা ধরো।
হ্যাঁ।